বাসায় একদমই মাছ মাংস ছিল না। সকাল সকাল বাজারে গিয়ে বেশ কয়েক রকমের তাজা আর দেশি মাছ নিয়ে আসলো। সকালে করেছিলাম ল্যাটকা খিচুড়ি, দুপুরে তার হাতের জাম্বুরা মাখা, সেই স্বাদ। সকাল সকাল উঠে একদম গরম গরম এক কাপ চা নিয়ে বসে পড়েছি। চা শেষ করে ফুল এনার্জি নিয়ে কাজকর্মে লেগে পড়ব। কাজকর্ম মূলত বেশ অনেকটা হয়েও গেছে, রান্নাবান্না কিছুটা বসিয়েও দিয়েছি, এই আর কি। আজকেও একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, যাই হোক সমস্যা নেই। চলুন আস্তে ধীরে চা শেষ করি। আমার মেয়েটাও একটু আগে উঠেছে, সেও ফ্রেশ হয়ে নিয়েছে। আর খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম আজকে, পোলাও চাল দিয়ে, তারপর ওই একটু সবজি দিয়ে আজকে একদম ল্যাটকা খিচুড়ি যাকে বলে, ল্যাটকা খিচুড়ি করছি কড়াই ভরে। আর সবজি টবজি যা যা রান্না করবো কেটে নিয়েছি। আলু পটল দিয়ে একটা মাছ রান্না করা হবে, ঢেঁড়স ভাজি করা হবে, আর ডাল তো রান্না করতেই হয়। তো ওর পাপা খাওয়া দাওয়া করে বাজারেও যাবে। বাসায় মূলত মাছ মাংস প্রায় শেষ, যতটুকু ছিল বের করে নিয়েছি, রান্না করব। আর সাথে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা তো খিচুড়ির সাথে দেখা যায় ভাজিই খাওয়া হয়, তো আজকে সিদ্ধই খাবো। আর এখানে হলো পাবদা মাছ বের করেছি, মানে এই মাছটুকুই ছিল। খিচুড়ির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। ওই সবজি বলতে একটু সাথে দিয়েছিলাম গাজর আর হলো বরবটি। আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, যেহেতু পোলার চাল দিয়ে করা হয়েছিল। আর এখন একটু গরম গরম ঘিও নিয়ে নেব। ঘিটা খিচুড়ির ভিতরেই দিতে পারতাম, কিন্তু ভাবলাম যে যার যার প্লেটে গরম দিয়ে দেবো খাওয়ার সময়, তাহলে হয়তো ভালো হবে। তো মেয়েটাকে একটু খাইয়ে দিয়ে তারপর ওর পাপাকে খাবারটা তো দিয়েই দিলাম, আমিও একটু খেয়ে দেখি তারপর অন্যান্য কাজকর্ম করব। একদমই গ্যাস লো, রান্না মানে মাছটা করতে পারবো কিনা জানি না। কোনো কোনো দিন দেখা যায় ওই আটটার দিকেই একদম গ্যাস লো হয়ে যায়, আবার কোনো কোনো দিন প্রায় সাড়ে দশটা বা এগারোটা পর্যন্ত রান্নাবান্না করা যায় বেশ ভালো। আসলে এক একদিন এক এক রকম, লাইনের গ্যাসের এই হলো একটা সমস্যা। খিচুড়িটা নাকি খেতে বেশ ভালো হয়েছে। আর গতকাল তো আমরা বাইরে গিয়েছিলাম, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। আর বাইকে অনেক ঘোরাঘুরি করে আমার, তারপর ওর পাপার বেশ একটু ঠান্ডা ঠান্ডা, এর জন্য মুখে বলা যায় তেমন কোনো রুচি নেই। এই হয়েছে অবস্থা। তো মাছটা তো রান্না বসিয়ে দিয়েছিলাম, কিন্তু রান্না আমি কমপ্লিট করতে পারিনি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, একটু রেস্ট করতেছিলাম। আর ওর পাপা যাচ্ছে বাজারে। ওর পাপা যখনই বাইরে যাক তার টাটা দিতে হবে, আর ওর পাপা টাটা না দিলে কান্না শুরু, ফিরে আসতে হবে। মেয়ের মানে বায়নার কাছে সব হার মেনে যায় তার পাপা। পাপা তো আর কিছু বলে না, এর জন্য আরও বেশি মানে আবদারগুলো করে। আর যে কোনো ফল কেটে দিলে খুশি হয়। এখন বলছে আমাকে আঙুর কেটে দেওয়ার জন্য, আঙুর তারপর কলা এইগুলো কেটে দিতে বলে একদম পিস পিস করে, তাহলে খুশি হয় বা খেতে পছন্দ করে। বাজার থেকে আসার আগে আমার একটু কাজ আছে, ওইগুলো কমপ্লিট করে নেই। তো চলেও আসছে, এর ভিতরে বেশি সময় লাগেনি, ওই এক ঘন্টার ভিতর চলে আসছে। বাসায় চালও বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো আনা লাগতো, নিয়ে এসেছে একদম পঁচিশ কেজির একটা বস্তা। তারপর এখানে সবজি বলতে আছে হলো ওই লেবু, সবজি না মূলত ফল, আর আছে হলো জাম্বুরা, এই তো। আর আছে মাছ বাজার, আজকে অনেক ফ্রেশ আর একদম দেশি মাছ বাজার করে নিয়ে আসছে একটু দূর থেকে। আমাদের বাসার নিচে নিচেও তো মাছ বাজার বসে, কিন্তু আজকে নিয়ে আসছে হলো জিঞ্জিরা থেকে, একদম ফ্রেশ ফ্রেশ তাজা মাছ। এখানে আছে একটা কাতল মাছ, এই তো দুইটা মাছ কাটা লাগবে, আর হলো এইগুলো পরিষ্কার করে ধুয়ে রাখলেই হবে। তারপর আছে ট্যাংরা মাছ, এইগুলো মাছ মানে খেতে তো অনেক মজার বা খেতেও পছন্দ করি, কাটতে গেলে তো অবস্থা আমার খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকে কাটবো না, আগামীকাল সময় করে কাটবো। এই যে একদম তাজা ট্যাংরাগুলো। আছে হলো কাচকি মাছ, এটাও পরিষ্কার করে রেখে দেবো। আর আছে হলো টাকি মাছ। তো টাকি মাছ আর ট্যাংরা মাছটা আজকে আমি আর কাটতে পারছি না, আগামীকাল সময় করে কেটে পরিষ্কার করে রাখবো। তা না হলে এই মাছগুলো রান্নার আগে কেটে ধুয়ে রান্না করা সম্ভব না, যেহেতু আর আমি সকালেই বেশিরভাগ দিন রান্না করি। তো চলুন মাছটা ধুয়ে গুছিয়ে নেই, সময় লাগবে, কারণ যত পরিষ্কার করে মাছ ফ্রিজে রাখা যায় স্বাদটা তত ভালো থাকে। যেহেতু বাজার করা প্রতিদিন আমাদের হয় না, একবার এরকম বেশি করে বাজার করা হয়, তারপর মানে বেশ অনেক দিন পরপরই বাজার করা হয়। আর জাম্বুরা তো নিয়ে আসছিল, ওই যে বললাম জ্বর জ্বর বা ঠান্ডা, তো এর জন্য ভাবলাম আজকে জাম্বুরা ঝাল করে মেখে খাই। আজ জাম্বুরাটা কাটার দায়িত্ব তারই, কারণ জাম্বুরা কেটে মানে ছিলে একদম রেডি করতে বেশ অনেকটা সময় লাগে। তো বেশ আজকে লাল আছে, এই পর্যন্ত এই বছর মানে তিনটা হয়তো আনা হয়েছে, দুইটাই সাদা ছিল কিন্তু খেতে ভালো ছিল, আর আজকেরটা লাল, কিন্তু আজকেরটা হালকা একটু তিতা ছিল খেতে, বেশি করে মরিচ দিয়েছে, কিন্তু এত বেশি মরিচ দিয়েছে খাওয়ার পর প্রায় বিশ মিনিট ঝালে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর এখন তেমন বেশি ঝাল খাওয়া হয় না, এখন সত্যি তেমন ঝাল খেতে পারি না, সবসময় তো একদমই কম মরিচ দিয়ে রান্নাবান্না করা হয়, ওই যে সবই অভ্যাসের বিষয়। তো মেয়েটাকে দিয়েছি হলো ঝাল ছাড়া, আর আমরা দুইজন তো এই যে ঝালে এখন খুবই অবস্থা খারাপ, অনেক ঝাল দিয়েছে, ঝালের মানে এতটাই ঝাল লাগছে পরে আবার আচার বের করলাম, মা তো আচার দিয়েছিল অনেক অনেক, মানে বড় বড় দুইটা কৌটা ভরে আচার দিয়েছিল, তেমন বেশি খাওয়া হয়নি। ওই মাঝে মধ্যে এরকম যখন মনে পড়ে তখন আর কি খাই। আজকে তিনজনেই বসে আচার খাচ্ছিলাম। তো রান্না এই যে পরে কমপ্লিট করেছি, মানে বিকালে একদম কোনোভাবে হয়েছিল। ওই যে জাল ঠিকঠাক না হলে রান্নাও সুবিধার হয় না কি, তাই তো।